সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদুল ফিতর, ঈদুল আজহায় সকল বেসরকারি সরকারি কর্মকর্তা কর্মচারীরা চান একটু বেশি ছুটি পেতে। বছরের অন্যান্য সময় বড় ছুটি পাওয়া যায় না, বিশেষ করে ধর্মীয় এই দুটি ঈদে বড় ছুটি পাওয়া যায়, কখনো কম দিন, কখনো বেশি দিন। দর্শক, এবছরের ঈদুল ফিতরে কি পরিমাণ ছুটি পাওয়া যাবে সেই বিষয়ে ডেইলি স্টার বাংলার একটি রিপোর্ট। দর্শক, ঈদের ছুটি আট নাকি নয় দিন সিদ্ধান্ত উপদেস্টা পরিষদের বৈঠকে। উপদেস্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হবে যে এবছরের ঈদুল ফিতরের ছুটি আট দিন হবে নাকি নয় দিন হবে। ঈদুল ফিতরের সরকারি কর্মচারীরা এবার সাপ্তাহিক ছুটি যোগ করে টানা ছুটি পাচ্ছেন অন্তত ছয় দিন। তবে ঈদের আগে ও পরের যে কোনো একদিন ছুটি দিলে টানা ছুটি মিলতে পারে আট অথবা নয় দিন। ঈদুল ফিতর কেন্দ্রিক ছুটি বিশ্লেষণ করলে দেখা যায়, ছাব্বিশ মার্চ থেকে পাঁচ পাঁচ এপ্রিল পর্যন্ত এগারো দিনের মধ্যে অফিস চলবে মাত্র দুদিন, সাতাশ মার্চ ও তিন এপ্রিল। ঈদের আগে সাতাশ মার্চ নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করলে সরকারি কর্মচারীদের টানা ছুটি মিলবে আট দিন। অন্যদিকে তিন এপ্রিল ছুটি ঘোষণা হলে টানা ছুটি মিলবে নয় দিন। দুই ক্ষেত্রেই ঈদের ছুটির সঙ্গে সাপ্তাহিক ছুটি যোগ করে উল্লেখিত ছুটির চিত্র পাওয়া যায়। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।